সালামু আলাইকুম। এই যে দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলায় পাঁচবিবি থানা পাঁচবিবি গরুমুঠি হাট। দর্শক, নতুন করে দেশ স্বাধীন হবার পরে যে হাটটা লাগলো সেটা হচ্ছে পাঁচবিবির হাট। খুবই লড়ভরা, মানে খুব জমজমাট তা নয়। বলদ গরুর হাটে বলদ গরু খুবই কম, কেবল প্রথম হাট লাগলো তো। তো হাটটা লাগে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত যা দেখতেছেন এর চাইতে বেশি আমদানি হয়। কিন্তু বলতেছি তো যে দেশে কেসাল ফেসালের জন্য হাটটা তেমন ভালো মতো লাগতে পারে নাই, তো কেবল একটু জমজমাট লাগতেছে আস্তে ধীরে। তো দেরি করবো না, ঢুকঢুক করে এখান থেকে দাম জানা শুরু করে দেবো। গুটি গুটি পা পা করে ভিতর দিকে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো যে আজকে পাঁচবিবি হাটে বলদ জোড়াগুলার বাজার দর কেমন যাচ্ছে। দর্শক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক, কেননা একটা লাইক ও মন্তব্যের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো উপহার দেয় আপনাদের মাঝে। ঠিক আছে দর্শক, এগুলো সবগুলোর দাম জানার চেষ্টা করব। এখান থেকে শুরু করে দিব, তারপরে ভেতর দিকে ঢুকবো, প্রত্যেকটা বলদের দাম জানবো। এগুলো হচ্ছে শহীদুল ভাইয়ের কালেকশান। শহীদুল ভাই মোটামুটি ভালো কালেকশান করছে, কিন্তু বেচা বিক্রি হয় নাই। হাটের অবস্থা খুব খারাপ, এই জন্য কাস্টমার নাই, পার্টি নাই, কিছু নাই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের কত জোড়া বলদ আপাতত আছে?
আবার তো গরু আছে নয় পিস।
নয় পিস। বেচা বিক্রি কেমন হচ্ছে মনে হয়?
হ্যাঁ, বেচা বিক্রি দেখতেছেন তো হাট, হাটের অবস্থা ভালো না।
কোনো পাটিপত্র নাই, দেশের অবস্থা খারাপ, ওই জন্য হয়তো আসেনি।
না না, কোনো পার্টি করতে।
তো তারপর একটু বলতে হবে, এই যে জোড়াটা দেখা যাচ্ছে কেমন দাম রাখছেন একটু বলবেন।
ও এগুলোর দাম চাচ্ছি একশো আশি।
এক লক্ষ আশি হাজার কাস্টমারের দাম দিচ্ছে,
কাস্টমার দুই এক একজনা বলে দেড়শো,
দেড় লক্ষ বলে। দেন দাঁত কয়টা করে আছে
ছয় দাঁত আর আট দাঁত।
দর্শক? একটা ছয় দাঁত, একটা আট দাঁত। একশো আশি দাম রাখছে, দেড় লক্ষ কাস্টমারে বলতেছে। বলছি তাহলে সব গরু হচ্ছে শহীদুল ভাইয়ের। শহীদুল ভাইয়েরা গরু কিনে ধরা খাই গেছে, পাটিপত্র নাই বলতে চলে। তোর কোনো ভাই বাসা থেকে নিতে চান এরকম খামারের উপযোগী গরু, তারপর পাওয়া যাবে। শহীদুল ভাই সালামু আলাইকুম। গরু মোটামুটি ভালো আছে, নয় দশ পিস, একটাও বেচা বিক্রি হয়নি। তো যেহেতু দেশের একটু সমস্যা, ওই জন্য পাটিপত্র আসতেছে না, এখন পরিস্থিতি স্বীকার করে কিছু লাভ নাই। আসেন একটু দাম জানি। শহীদুল ভাই, যেটার দাম কেমন রাখছেন বলবেন? এই জোড়াটা
জোড়াটার দাম দুশো ভাই,
দুই লক্ষ চাওয়া দাম, কাস্টমারে কেমন দাম বলতেছে?
ষাট পঁয়ষট্টি,
একশো ষাট পঁয়ষট্টি বলে, তাই না? একটা বেচা বিক্রির দাম বলেন, আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
পঁচাত্তর হলে
পঁচাত্তর হলে দেওয়া যাবে, তাই না? দাঁত কয়টা করে আছে?
একবার জোয়ান হয়ে গেছে দর্শক, জোয়ান হয়ে গেছে। শহীদুল আপনার মোবাইলটা বার করে রাখেন হাতে, আমি নাম্বারটা নিয়ে নেবো পরে, একটু দাম জানেনি। দর্শক শহীদুল ভাই নাম্বার আমার কাছে আছে, স্ক্রিনেও দিয়ে দেবো, তারপর নাম্বারটা আমি মুখে বলবো ইনশাল্লাহ। শহীদুল ভাই ফোনটা বার করবো একটু। তো শহীদুল ভাই একটু ভালো করে চেন টেন লাগিয়ে দিন, কেননা যে টাকা পয়সার ব্যবস্থা। এই যে এটা একটু ছোটো আছে শহীদুল ভাই, কেমন দাম রাখছেন একটু বলতে হবে।
এই দুটো সত্তর হয়ে যাবে।
এই দুটা একশো সত্তর হলে দেওয়া যাবে না কাস্টমার বলতেছে
হুম, সত্তর পঁয়ষট্টি দাম বলে।
সত্তর পঁয়ষট্টি দাম বলে। দর্শক পঁয়ষট্টি দাম বলে কাস্টমারে। এগুলা দাঁত কেমন আছে?
একটা ছয় দাঁত, একটা চার দাঁত।
এগুলা ছয় দাঁত, একটা চার দাঁত। দর্শক একটা ছয় দাঁত, একটা চার দাঁত। দর্শক আমি বলছি শহীদুল ভাইয়ের মোটামুটি ভালো কালেকশন আছে। সামনে শহীদুল ভাইয়ের ভাগনা আছে, যেহেতু মামা ভাগনা তো তো মামা ভাগনার ব্যবসা মোটামুটি ভালো হয়। গুড়ি গুড়ি বৃষ্টি হলো হাটে, বুঝছেন, বৃষ্টির কারণে গরুগুলো সব ভিজে গেছে। তারা বলদ নাই বলতে খুব কম তাও নয়, একটু দেখাচ্ছে এদিকে মোটামুটি ভালো বলদ আছে, ওই সাইডে বলদ আছে। তো সবগুলো ঢুকবো হয়নি, আগে শহীদুল ভাইয়ের বলদগুলোর দাম জানে নেই, তারপরে আস্তে ঢুকবো। শহীদুল ভাইকে নাম্বারটা দেন, তারপরে এটার দাম জানবো না। দর্শক এটারও দাম জানবো, নাম্বারটা একটু নিয়ে নিচ্ছি।
এই দুইটা দুশো হলে দেওয়া যাবে।
শহীদুল ভাইয়ের নাম্বারটা নেই, তারপরে দাম জানতেছি।
কি হয়েছে রে?
দর্শক শহীদুল ভাই একবারে বলদ কিনে ধরা খাই গেছে, কি বলবো আর, মানে পাটিপত্র নাই তো ওই জন্য একটু সমস্যা। দর্শক নাম্বারটা নেওয়ার চেষ্টা করবেন, zero one nine four one two five three nine three four, এটা হচ্ছে শহীদুল ভাইয়ের নাম্বার। আমি স্ক্রিনের উপরে ভাসিয়ে দেবো, যদি কোনো ভাইয়ের বলদ লাগে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। শহীদুল ভাই এই জোড়াটা কত দাম রাখছেন এটা বলবেন, চাওয়া দাম বলবেন, কত চাচ্ছেন?
বিশ হাজার চাওয়া দাম ভাই, দুশো দুশো বিশ, দুশো হলে দুশো হলে দেবো ভাই।
বিশ হাজার চাওয়া দাম, দুই লক্ষ বিশ হাজার। কাস্টমারে দুই লক্ষ হলে দিয়ে দিবেন, এরকম হবে না তো।
দাম না ভাই,
শহীদুল ভাই কেউ যদি দু চার জোড়া একবারে নিতে চায়, হয়তো আট পিস নেবে, সেই ক্ষেত্রে কি জোড়া পড়তে কেমন কমিশন পড়তে পারে?
দশ পিস নিলেও দেওয়া যাবে, সমস্যা
দশ পিস নিলেও দেওয়া যাবে, কিন্তু কমিশন কেমন দিতে পারবেন একটু বলতে হবে।
হয়তো গরু নিয়ে হয়তো দুই হাজার কি তিন হাজার দিল লাভ।
জোড়া প্রতি দুই তিন হাজার টাকা কম দিলে সমস্যা হবে না। দর্শক শহীদুল ভাই বলছে জোড়া প্রতি দুই তিন হাজার টাকা কম দিলে সমস্যা হবে না। মানে শহীদুল ভাই খুব নরম মনের মানুষ তো, মানে কেজাল ফেজাল করা পারবে না। এটা ভাগনা। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ তো সমস্যা নেই, মন টন খারাপ হওয়ার দরকার নেই, ব্যবসা হয়ে যাবে অবশ্য, যেহেতু আপাতত একটু দেশের পরিস্থিতি খারাপ। দর্শক এটা হচ্ছে শহীদুল ভাইয়ের ভাগিনা, মামা ভাগনার ব্যবসা তো মোটামুটি ভালো হয়, যে অনেকগুলো মাল কালেকশন করছে ভাইরা, ব্যবসা নাই বলতেই চলে। তো হ্যাঁ ভাগনা, এই সিঙ্গেলটার দাম কেমন চাওয়া হচ্ছে? পঁচাত্তর। একটা বেচা বিক্রির দাম বলেন ভাগনা, কত হলে বিক্রি করা যাবে?
সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর হলে দেওয়া যাবে, তাই না? দর্শক সত্তর বাহাত্তর হলে দেওয়া যাবে সিঙ্গেলটা। আর ওই যে ওই জোড়াটা, তো ওটার দাম কেমন? এক লক্ষ পঁচানব্বই। দর্শক এক লক্ষ পঁচানব্বই হলে দেওয়া যাবে ওই দুটা। ওটা কি বেচা বিক্রির দাম হলো?
পঁচাশি হলে দেওয়া যাবে।
পঁচাশি। দর্শক পঁচাশি হলে দেওয়া যাবে। সিঙ্গেলটাকে দেখায়, তারপর ডবলটা দেখাচ্ছি। দর্শক বলছি তো অনেক অনেক আমদানি কালেকশন করছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে ব্যবসা নাই।
একশো পঁচাশি নব্বই হলে দেওয়া যাবে বলছে, যেহেতু ভাগনা বলছে, ভাগনার কথা ঠিক, এটা রাইট now নয়। কত দাম চাওয়া হচ্ছে আজকে জোড়াটা?
দাম ষাট চাচ্ছি ভাই, পঁয়ত্রিশ চল্লিশ ভেঙ্গে দাম করছে।
মানে একশো ষাট চাওয়া দাম, এক লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ, যার যেরকম পড়তে এরকম বলতেছে। দাঁত কয়টা করে আছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক ছয় দাঁত বয়স আছে। একশো ষাট চাইছে, এক লক্ষ তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ, যার যেরকম পড়তা এরকম দাম বলতেছে। অসহায় নিরুপায়, করার কিছু নাই, যেহেতু কাস্টমার হাটে নাই তো পার্টি না থাকার কারণে যাই যেরকম দাম বলতেছে এরকম দাম শুনে থাকা লাগতেছে, উপায় নাই বলছি তো। জি বলেন।
ভাই ভালো আছে।
জি ভালো আছি। তো দর্শক যা বললাম, বলছি তো যে অনেক আমদানি যা আছে আছে, কিন্তু পাটিপত্র একেবারে কম। বাবজান আজকে জোড়াটা কেমন দাম রাখছেন? হ্যাঁ খরিদ্দার নাই বুঝতে পারি দর্শক, কাস্টমার নাই, একটাও কাস্টমার নাই বলছি, বলদের কোনো পার্টি নাই। তো তারপর একটা আইডিয়া দেন যে কেমন দাম রাখছেন। এক লক্ষ সত্তর। দর্শক এক লক্ষ সত্তর দাম রাখছে, পার্টি নাই, কেউ দাম করে নাই, কেমন তো নিয়ে আসলো, পাটিপত্র নাই, ওই জন্যে আর কি দাম জানাই বলেন। মানে দাম জানতেই অনেকটা লিজেক সংকট বোধ মনে হচ্ছে। কেমন দাম চাচ্ছেন মহাজন সাহেব?
দাম চাইছি নব্বই ভাই।
নব্বই, একশো নব্বই দাম চাওয়া দাম।
হবে
তো কোনো পাটিপত্র তো হাতে নাই, কি অবস্থা, বেচা বিক্রি হবে, ব্যবসা বাণিজ্য করা যাবে?
না, এটা না, কোনো টেনশন কমে, কোনো পার্টি নাই হাটত, না খালি গরু নিয়ে খাড়া আছে, মানুষ কম।
ইস, তো তারপরেও একটা আইডিয়া দেবেন যে আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে এই জোড়াটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি হলে বিক্রি করা যাবে। ধরুন একশো পঁয়ষট্টি হলে বিক্রি হওয়া যাবে। দাঁত মনে হয় কেমন আছে?
রাত কেবল ছ দাঁত।
কেবল ছয় দাঁত, মাশাআল্লাহ। দর্শক খামারের উপযোগী মাত্র ছয় দাঁত, একশো পঁয়ষট্টি হলে বিক্রি করা যাবে। ভালো দর্শক, কিন্তু কি বলবো পার্টি নাই তো লেন্দি হচ্ছে, লেন্দি করলাম না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বা এর চাইতে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।